আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের কোয়েল পাখির বাচ্চা ও মুরগির বাচ্চা একসাথে ফুইটা বাইর হয়েছে। তো কিছুদিন আগেও দেখছিলেন যে আমরা কোয়েল পাখির বাচ্চা ফুটাইছি মুরগি দিয়ে। তো ওই মুরগিটাই আর আমরা সরাই নেই, বাচ্চাগুলো সরিয়ে আবার ডিম দিয়ে দিছি। তারপরে দেখলাম যে বাচ্চা ফুইটা বাইর হয়েছে। তো যে ফার্মি মুরগির ডিমগুলো আনছিলাম ওইগুলো কিন্তু কিছুদিনের ভিতরে ফুইটা বাচ্চা বাইর হইব। ডিমগুলো ভাঙা দেখতেছিলাম যে ভিতরে যেগুলো বাচ্চা ফুটে না ওইগুলো কি অবস্থা হয়েছে, যে বাচ্চা আছে কিনা। তারপরে দেখলাম যে ওইগুলোর ভিতরে বাচ্চা নাই। তো মুরগির বাচ্চা আর কোয়েল পাখির বাচ্চা একসাথে আইনা দিলাম, মাশাআল্লাহ এখন আছে। কোয়েল পাখির বাচ্চার তুলনায় মুরগির বাচ্চা কিন্তু সাইজে অনেকটাই বড়, কোয়েল পাখির বাচ্চা কিন্তু অনেকটাই ছোট। যেটা দিয়ে মুরগির বাচ্চা ফুটাইছিলাম ওইটার ভিতরে একটা ডিম দিছিলাম, যে লাস্টে দিয়া ওই ডিমটা কিন্তু মুরগিটা পাড়া দিছে, তারপরে ডিমটা ভাঙে একবার বাচ্চাটা মারাই গেছে নগদে। তো আপনার চাইলে এইভাবে বাচ্চা ফুটাইতে পারেন মুরগি দিয়ে, কোনো কিছু করা লাগবে না, শুধু ডিমগুলো দিয়ে ধুয়ে দিবেন, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।